হ্যালো সবাইকে good morning, welcome back to my channel. আমি দেবশ্রী, সকালবেলা থেকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো রেডি হয়ে গেছি, বুঝতে পারছো। দেখো আমি ড্রেস পরে নিয়েছি। হঠাৎ করেই প্ল্যান, হঠাৎ করেই আমরা যাচ্ছি। এই দেখো ব্যাগ গুছানো হয়ে যাচ্ছে, হয়ে গেছে। ভিডিও স্কুলের ব্যাগটা এটা, এটা আমাদের ব্যাগ গুছানো হয়ে গেছে। এদিকে জিনিসপত্র, এই দেখো ব্রাশ রেডি করা আছে। ব্রাশ এখন সকালবেলা উঠে আমার ব্রাশ করা হয়ে গেছে, ওরা এখন ব্রাশ করবে, উঠবে। তো দেখতে থাকো ব্লগটা, আমরা কোথায় যাচ্ছি, রেডি হবো এখন। এই যে চলে এসেছি যেখানে আসার কথা ছিল, এটা আমার ননদের বাড়ি, ননদের বাড়িতে এসেছি। হুম, তো যার জন্য আসা, অনেকদিন থেকে আসা হয়নি, অনেকদিন থেকে বলে আসো আসো বৌদি। তো আমার ভাগ্নি, আমার ননদের মেয়ে, ও মাধ্যমিক মাধ্যমিকের ক্যান্ডিডেট ছিল, তো ওর পরীক্ষার জন্য আসা হয়নি, এতদিন ডিস্টার্ব করা হয়নি ওকে। এই যে আমার ভাগ্নি, ননদের মেয়ে, ও সারদা মানে রায়গঞ্জে ওদের বাড়ি, সারদা থেকে ফার্স্ট হয়েছে, সারদা স্কুল থেকে রায়গঞ্জে। তো দারুণ রেজাল্ট করেছে। এই তো, তাও এই যে পড়াশোনা আরম্ভ হয়ে গেছে, ওর পড়াশোনা করছে বসে। সারদা স্কুল থেকে ফার্স্ট হয়েছে, রায়গঞ্জে বাড়ি ওদের। আর আমার এই ননদ এই যে রান্নাবাড়ি করছে, এই দেখো এই যে রান্নাবাড়ি করছে, এটা মাইমা, ননদের শাশুড়ি। হুম, এরকম বলছে হাট হাট বলছে ক্যামেরা দেখে। আর এখানে খাচ্ছে আমার ননদের বর। আমাদের খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে, এসে খাওয়াটা। এই দেখো রিও যথারীতি খেলাধুলা করছে। অনেক বড় বড় বাড়িটা ওদের, খুব সুন্দর। এই যে এই দেখো, এই দেখো বাবুনটাও খেলছে। আর পাশেই একদম সারদা স্কুলটা, একদম পাশেই একদম। এখান থেকে প্রার্থনা শোনা যাচ্ছে স্কুলের। এই দেখো মিঠি, আমাদের মেয়ে, সব খেলছে ওরা। আবার পরে কথা হচ্ছে। আর এই দেখো সবগুলো দেখো, এগুলা দুই ভাগ্নি দেখো। এই দেখো রিওর অবস্থা দেখো, এই দেখো ল্যাপটপ দেখেছে, এই দেখো ল্যাপটপে পড়াশোনা করছে ও। দেখো ইংলিশগুলো পড়ে দেখাচ্ছে রিও, দেখো দিদিভাইয়ের পড়াগুলো পড়ছে, ভাবো।
বডি পারে, আমি বলবো না।
এগুলো তো বড়দি পড়ে, ওই পড়বে না। হুম, তো দেখো এটা একদম সন্ধেবেলা, তো আমরা বেরোবো একটু বাইরে, সেই জন্য সবাই সাজুগুজু করছি। তো আয়নার সামনে দেখো কেমন ভিড় হয়ে গেছে। আমি, আমার ননদ, ননদের মেয়ে সবাই মিলে সাজুগুজু করছি। আর ইও দেখো এখানে কি যে বলছে, আমাকে আবার বলছে। তো এইভাবে সবাই সাজুগুজু করে নিলাম। ওই ঘরেও আয়না আছে, তো একটা আয়নার নিয়ে সবাই গাড়াগাড়ি করছি, এটাই মজা। দেখো এই দেখো আমরা সবাই রেডি, এখন আমরা বেরিয়ে যাচ্ছি ঘুরতে। চলো সবাই মিলে। এই দেখো সঙ্গ সাথী, সঙ্গী সাথী।
মিঠে হাই কর, হাই। এই দেখো বাবুন কই সামনে। আমরা যাচ্ছি এখন রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে, যেহেতু মৌলি ভালো রেজাল্ট করেছে, মানে আমার ভাগ্নি ভালো রেজাল্ট করেছে মাধ্যমিকে, ওরই খাওয়া দাওয়া। চলো।
না না, ও গলাটা হাত আছে এরকম, আর সামনে গলাটা আর কিছু নেই। কি বলছিস তো? টিপে ধরতে হয় একবার। ওই এটা দিয়ে ধরে রাখে। হ্যালো, এই যে
হ্যাঁ, ক্রিসপি চিকেন খাও। খাও। ভাত দিয়ে খা। হ্যাঁ, ক্রিসপি চিকেন খাও। খাও।
আরো দাও, আরো দাও।
তারপর দেখো আমরা এখানে একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম, সবাই একটু ফটো না তুললে হয়, তো এই যে ছবি এখন তুলছি। এই যে আমার ননদ, ননদের বর, এই যে বাচ্চা, সবাই মিলে ছবি তুললাম। রেস্টুরেন্টের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এখন বাড়ি যাচ্ছি। এই দেখো বাচ্চা লোক সব ছবি টবি তুলছে, খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে দাঁড়িয়ে যাচ্ছে। চলো, আমার ভাই গালটা কি করছে দেখো, দেখো, হাসো হাসো, স্মাইল করে। চল চলো চলো চলো, আমরা এখন বাড়ি যাচ্ছি। চলো আচ্ছা, দাঁড়িয়ে আছে, টোটো নিবো আমরা সবাই মিলে এখন বাড়ি যাচ্ছি।
তো আমরা রেস্টুরেন্ট থেকে চলে এসেছি অনেকক্ষণ, এখন এই যে ড্রেস ট্রেস ছেড়ে নিয়েছি, এখন এই বাচ্চাগুলোকে নিয়ে শুভ আমরা। তো দেখো কি বলছে, দেখো সারাক্ষণ আমার সঙ্গে শয়তানি করে সবাই, করুক, আমি আমার মতো বকতে থাকবো। তো হচ্ছে যাই হোক, আজকে ব্লগটা এইটুকুই রাখলাম। তো কেমন লাগলো জানাবে, কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব তো অবশ্য অবশ্যই করবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে। তাহলে টাটা, গুড নাইট বলে দাও। Tata, good night.